রাসূলকে ভালোবাসো রসূলকে নিজের রসুলকেই তো নিজে চিনলে না এখন পর্যন্ত রাসূলের নাম নেওয়ার মতো সুন্দর করে রাসূলের নাম নেবে এমন উম্মতের সংখ্যাও কম অথচ তোমার নেতা কেমন তুমি জানো নেতার রেজিগনেশন যত লকবাল কাব আছে ওগুলো তুমি সুন্দর করে দিতে পারো আমার রসৌলের নাম সংক্ষিপ্ত দরুদ সুন্দর করে বলতে পারো না হে উম্মত বলো বছরে তুমি কতবার রসুলের উপরে দরুদ পড়েছ দৈনিক কতবার নিয়ম করে তুমি রসুলের উপরে দরুদ পড়ো হিসাব করলে দেখবা যখন তুমি জুমায় যাও ওয়াজের মাঠে বস তখন ওলা মাইকেরাম খুদবার পরে যে দরুদ পড়তে বলেন ওই সময়ও পড়ো বেশি পরো না যদি হুজুর রাগ চাপ দেন তখন মিন মিনাইয়া বীরবিরাইয়া অল্প পড়ে তাও হক কাদায়ে করে পড়ে না অথচ তুমি দাবি করো তুমি রাসুলের উম্মত রাসুলকে ভালোবাসো তেমতের ময় দানে রাসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করবা আল্লাহর ছায়ার নিচে স্থানে দাঁড়াইবা তোমার চেয়ে বোকা দুনিয়ায় আর কেউ হতে পারে না যেই নিয়ে তুমি গর্ব করতে পানব পুঁজিবাদী যারা বিশ্বাসী কুফুরি গণতন্ত্রী যারা বিশ্বাসী ভোগ বিলাসে যারা বিশ্বাসী তারা মনে করে রাসূলের উম্মত আশিক রাসূল যারা রাসূলের উম্মত রাসূলের আদর্শ দুনিয়ায় প্রতিষ্ঠা করতে চায় দুনিয়ায় যারা ইসলামকে মানে উলামায়ে کرام ইসলাম পন্থীরা এই দেশের উপরে দুনিয়ার উপরে কোনো অবদান রাখে নাই তাদের ওই বুঝও নাই জ্ঞানও নাই রাষ্ট্র পরিচালনা করতে পারবে না অর্থনীতির কিছুই জানে না সমাজনীতি জানে না রাষ্ট্রনীতি জানে না পররাষ্ট্রনীতি জানে না তুমি তো তাদেরকে বুঝাইতে পারো তোমার কি অবদান ইসলামের কি অবদান মুসলমানের কি অবদানের কি অবদান না তুমি এই ইতিহাসই জানো না তুমি যেই রাসুলের উম্মত সেই রাসুলের অবদান কি তাই তুমি জানো না যদি জানতা এই দুনিয়ার ভোগ বিলাসে বিশ্বাসীরা ইসলামের উপরে কথা বলার তুমি বয়ানই তৈরি করতে পারো নাই তোমার রাসুলকে নিয়ে তোমার ইসলামকে নিয়ে তুমি বয়ানই তৈরি করতে পারো নাই এই পৃথিবীর সভ্যতা রাসুলের হাত ধরে এসেছে এই পৃথিবীর ইনসাফ ন্যায় বিচার রাসুলের হাত ধরে এসেছে এই পৃথিবীর সব অধিকার সব শান্তির বার্তা এসেছে আমার রাসুলের হাত ধরে রাসুল দুনিয়াতে আসার আগে যেই যুগ ছিল ওই যুগের নাম ছিল আয়ামে জাহিলিয়া বর্বর যুগ ওই যুগে কি হতো ওই যুগে নারীর কোনো সম্মান ছিল না ইজ্জত ছিল না যে কেউ নারীকে টান মেরে তার বিছানায় নিয়ে যেতে পারত একটা সময় নারী এটা অপমানজনক একটা ব্যাপার হয়ে দাঁড়ালো লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়ালো এমন পর্যায়ে চলে গেল এখন কোন সংসারে মা বাবার ঔরস থেকে মেয়ে জন্ম নিলেই তাকে দাফন দিত না হয় কতল করে ফেলত কেন এটা অপমান মেয়ে সন্তান হবে এটা অপমান এজন্যে কন্যা সন্তান হলেই তাকে হয়তো জব করত না হয় জীবন্তই দাফন করে দিত যেন কেউ দেখতে না পারে এই নারীর অধিকার আর সম্মান দিলেন মোহাম্মদুর রসুল্লাহ নবীজি এসেই বললেন যার একজন কন্যা হবে একটা মেয়ে হবে তার জন্য একটা জান্নাত যার দুইজন মেয়ে হবে তার জন্য দুইটা জান্নাত যার তিনজন মেয়ে হবে তার জন্য তিনটা জান্নাত আরও বলে দিলেন قال النبی صلی اللہ علیہ وسلم ان আলাই তো আসসালাম হে পুরুষ জাতি সন নারীদের পায়ের নিচে তোমাদের জান্নাত অ তো এবে নারীদের সাথে সুন্দর ব্যবহার কর তাদেরকে সম্মান কর অপমান করবা না এমনকি স্বামীদের কি আল্লাহ রাসুল বলেছেন স্বামীর দল তোমার বিবি যদি বারবার অন্যায় করে তবুও তার গায়ে হাত তোলা যাবে না তালাকের বিধান রাখা আছে শাস্তির বিধান অন্যভাবে রাখা আছে তবুও তার গায়ে হাত তোলা যাবে না অত্যাচার করা যাবে না রক্ত বের করা যাবে না আমার রাসুল দুনিয়াতে এলেন সেই নারীর অধিকার দিলেন সম্মান দিলেন এ পুরুষ জাতিরা নারীদের পায়ের নিচে তোমাদের জান্নাত প্রশ্ন করবেন হাদিসের মধ্যে তোর নারীদের পায়ের নিচে পুরুষের জান্নাতের কথা বলা হয় নাই সন্তানের বেহেস্ত বা জান্নাত মায়ের পায়ের নিচে আমাকে বলেন কোনো মা নারী ছাড়া নাকি কথা কয় না কোন মা নারী ছাড়া তাহলে পুরুষের পায়ের নিচে তো আর জান্নাত যাওয়ার সুযোগই নাই কথা কয় না মায়ের সন্তান যদি মেয়ে হয় ওই মেয়েও আবার মা হবে তাহলে কোনো মাই কিনা কি না কি না নারী পায়ের নারীদের তোমাদের এমন অধিকার দিয়ে দিলেন নারীদেরকে রাজা বাচ্চা যেমন বসে বসে খায় অর্ডার করে নারীও ঘরে বসে বসে খাবে অর্ডার করবে শ্রম তার থেকে নিতে পারবে না রাস্তায় নামাইয়া মাটি কাটাইতে পারবে না ইট ভাঙ্গাইতে পারবা না শ্রমের কাজ করাইতে পারবা ঘরে বসে বসে অর্ডার করবে আজকে গোস্ত লাগবে মাছ লাগবে সবজি লাগবে ওষুধ লাগবে আর তুমি তার হুকুম পালন করবা তাকে ঘরে নিয়ে দিয়ে আসবা একজন নারীকে রাজা বাদশার থেকেও সম্মান দিয়া পাঠাইছেন আল্লাহ রসুল বলেন মনে রেখো তুমি আলেম হলেও তোমার মা নারী তুমি বাচ্চা হলেও তোমার মা নারী অতএব নারী জাতিকে সম্মান করো এমন একটা অধিকার আল্লাহ রসুল নারীকে দিলেন আর সম্মান দিলেন জাহিলি যুগে যেখানে কন্যা সন্তান হলে জব করে দেওয়া হতো দাফন করে দেওয়া হতো রসুলের যুগে ১৬ সতেরো বছরের রূপবতী সুন্দরী যুবতী আমাবস্যার অন্ধকার রাতে একা হাঁটলেও ইজ্জত হারাবার ভয় পেত না তাহলে নারীদের নিয়ে আমাদের অবদান কি এর একটা বয়ান দাঁড়িয়ে গেল যে নারীদের সম্মান আর ইজ্জত শুরু হয়েছে আমার রাসূলের হাত ধরে এবং রাসুলের ধর্ম কি আর কথা বলে না রাসুলের ধর্ম কি আল্লাহ রসুল বিদায়ী ভাষণে কোন ধর্ম রেখে গেলেন আল্লাহর মনোনীত ধর্ম কোনটা এই ইসলাম নারীকে সম্মান দিয়েছে টিভি টকশোতে বসে দুই চারজন সাংবাদিক কি বলে বড় বড় টিপ দাঁড়াইয়া যদি বলো হিসা চাও এতেই তোমার অধিকার বাস্তবায়ন হবে না বরং তোমরা আবার সেই বড় বড় যুগের নারীদের সেই বেহাল দশার দৃশ্য চিত্রায়ন করতে চাও এই এক কথার উত্তর ওরা জীবনেও দিতে পারবে না অথচ ওদের বয়ান ওরা দাঁড় করিয়ে ফেললো কি বলে হুজুররা নারীদের অধিকার দিচ্ছে না নারীদেরকে ঘরে আটকে ওদের বয়ান তৈরি হয়ে গেছে ওদের বয়ান এখন সবাই খায় টিভি টক শোতে ওদের কথাই সবাই মুখে আওড়ায় অথচ ইসলাম যে নারীদেরকে কোথা থেকে ধরে কোথায় এনে দাঁড় করিয়েছে সেই ব্যর্থতা আমরা যে প্রকাশ করতে পারি নাই আমরা আমাদের বয়ান দাঁড় করাতে পারি নাই খতিব সাহেবরা ওয়াইজিনে কেরাম আপনারা মসজিদে ওয়াজের ময়দানে কঠোরভাবে এখন থেকে ইসলামের অবদানগুলো তুলে ধরেন ইসলামী খেলা শাসন আমলগুলোকে তুলে ধরেন কিভাবে বাঘ আর হরিণ শত্রুতা ভুলে একঘাটে পানি খেয়েছে ইসলামী অনুশাসনের আওতাধীন এবং ইসলামী খেলাফতির শাসন আমলে এই টুপিওয়ালাদের হাত ধরে সেই বয়ানগুলো তুলে ধরেন ইসলামের অবদানকে মানুষকে একেবারে করোন কুহুরে ঢুকিয়ে দিন ইসলাম ছাড়া এই দেশ না পৃথিবীর কোনো গতি নাই শান্তি একমাত্র ইসলামেই আছে অন্য কোথাও নাই আমার রাসুল দুনিয়াতে আসার আগে যুগে গোত্র গোত্র মারামারি হতো প্রত্যেকটা পয়েন্ট ভালো করে ধরবেন গোত্র গোত্র মারামারি হতো আধিপত্য বড় একটা অংশ সেই জাহিরি যুগকে আবার এখন বাস্তবায়ন করতে চায় আমার দেশও এখন গোত্র গোত্রের ব্যাপার না থাকলেও দল দল ব্যাপার আছে না নাই তো নিয়া মারামারি হানাহানি আছে না নাই আর ইসলাম রাসূলের আদর্শ ধারণ করে ওলামায় কেরাম বলতেছেন এটা করা যাবে না আমাদের কি পেশি শক্তি নাই মনে করেন আরে কথা বলে না আলেমদের কি পেশি শক্তি নাই আলেমরা কি এই আধিপত্যের লড়াই করতে জানে না বোঝে না ব্যবসা জানে না রাষ্ট্র চালানো বোঝে না সমাজ চালানো বোঝে না আধুনিকায়ন হতে কি কি লাগবে এটা আলেমরা বোঝে না আমাদের পেশি শক্তিও আছে জোরও আছে ক্ষমতাও আছে প্রভাবও আছে কিন্তু এদিকে না গিয়ে শান্তির পথ কেন বেছে নিলেন কারণ আমাদের সামনে রাসুলের আদর্শ আছে আমরা রাসুলের আদর্শ নিয়ে সামনে বাড়ি তবে আমরা ঝগড়া করি না ফাসাদ করি না তুমি যদি আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাও ঝগড়া আমরা তখন করব। আমার পায়ে পাড়া দিলে তো আর আমি চুপ থাকবো না কথা বলে না তুমি যখন ইসলামের বাধা হয়ে দাঁড়াবে তখন তো চুপ থাকা যাবে না আর বোকার স্বর্গে বাস না করে ফিরে আসেন শান্তি কোথায় খোঁজেন গতবার ধলা মেয়া এবার কালামিয়া আবার সামনের বার ধলা মেয়া পরের বার কালামিয়া এই ধলা মেয়া আর কালামিয়ায় আর কতকাল আটকে থাকবেন এবার ফিরে আসেন গোত্র গোত্র আধিপত্য নিয়ে মারামারি হতো এমন কি সাদা আর কালো বর্ণবাদ কালোদেরকে সাদাওয়ালারা সুন্দরীরা সুন্দর চামড়ার মানুষেরা কালো চামড়ার মানুষকে মানুষই মনে করতো না এদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতো না আত্মীয়তা সম্পর্ক করতো না একই বাজারে বাজার করতো না একই বসতিতে তাদেরকে ঘর উঠাইতে দিত না তাদের সঙ্গে লেনদেন নাই চলাফেরা নাই আচার ব্যবহার সবকিছু বন্ধ কারণ কালো ওরা মানুষই হতে পারে না আমার রাসুল এসে সারা পৃথিবীর মানুষকে লেবেল করে দিলেন ওই সময় ধনী আর গরিব ধনীরা গরিবদের মানুষই মনে করতো না গরিব দেওয়া হতো অত্যাচারিত তাদেরকে অত্যাচার করা হতো নির্যাতন করা হতো হুকুমের দাস বানিয়ে রাখা হতো তাদের কোনো মূল্য ছিল না আল্লাহ রসুল এসে পুরো পৃথিবীর মানুষকে লেবেল করে দিলেন সাদা কালোর ব্যাপার নাই ধনী গরিবের ব্যাপার নাই মানুষের বিচার মানুষের মূল্যায়ন চামড়া দিয়া হবে না অর্থ দিয়া হবে না পেশি শক্তি দিয়া হবে না বংশ দিয়া হবে না মানুষের সম্মান আর মূল্যায়ন হবে অন্তরের উপরে বিচার করে কিসের উপরে আরে কথা বলে না কিসের উপরে অন্তরের উপরে হিসাব করে মানুষের মূল্যায়ন হবে ইললেমন এত ল ইলেমন এত লহ বিপল বিংসলি লায়াংফা কেয়া মতন ময়দানে কোনো উপকারে আসবে না কি মালুন দুনিয়ার মাল দৌলত যশ খ্যাতি সম্মান বংশ মর্যাদা প্রতিপত্তি কোন উপকারে আসবে না ওয়ালা বানুন দুনিয়ার সন্তান সন্ততির নেতা নেত্রী প্রভা প্রতিপত্তি কেয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না ধলা মানুষ উপকারে আসবে না চামড়া সাদা হলেও লাভ নাই ধনী হলেও লাভ নাই প্রেসিডেন্ট হলেও লাভ নাই কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে এগুলো কোনো দর্তব্য হবে না কেয়ামতের ময়দানে লাভ কি হবে আল্লাহ বলেন ইল্লা মান যারা আমি আল্লাহর কাছে আসবে কি নিয়া বি কলবিন পরিশুদ্ধ কলব নিয়া পরিচ্ছন্ন কলব নিয়া দুনিয়ায় যারা চামড়া নিয়া হানাহানি করে রং নিয়া হানাহানি করে বর্ণবাদ দুনিয়ায় যারা সম্পদের উপরে মানুষের মূল্যায়ন নির্ধারণ করে বুঝতে হবে যেই জমানায় চামড়ার উপরে মূল্য নির্ধারণ হয় ক্ষমতার উপরে মূল্যায়ন নির্ধারণ হয় শক্তি আর ক্ষমতা টাকা পয়সা প্রতিপত্তির উপরে মূল্য নির্ধারণ হয় বুঝতে হবে ওই দেশে ইনসাফ বৈশিষ্ট্য নাই ইনসাফ যে দেশে থাকবে সেই দেশে টাকা পয়সা দিয়া বিচার হবে না একজন ব্যক্তি এক দরবেশের সাথে দরবেশ সফর করেন বিভিন্ন রাষ্ট্রে তো এক ভক্ত গিয়া বলল হুজুর আমি আপনার সঙ্গে যেতে চাই না বাবা তুমি আমার সাথে যেতে পারবা না তুমি ধৈর্য কুলাবানা না হুজুর আমি পারব তো গেল এক দেশে গিয়া দেখে তেলের দামও যা ঘিয়ের দামও তা ভক্ত বলল যে হুজুর আমি এই দেশে থাকব। কেন কয়েক ঘি আর তেল যেহেতু একই দাম আমি ঘি খাবো হুজুর বললেন না রে বাবা যেই দেশে ঘি আর তেলের দাম এক হয় ওই দেশে ইনসাফ নাই ভক্ত আর মানলো না ভক্ত থেকে গেল হুজুর চলে গেলেন বহুদিন পর একটা দুর্ঘটনা ঘটলো বিল্ডিং এর ওয়াল ভেঙে একজন মানুষ মারা গেছে বিচার বসলো বিল্ডিং কার তাকে ডাকো ডাকা হলো তোমার দোষ তোমার বিল্ডিং ভেঙে পড়লো কেন তোমার এখন সাজা হবে কি খুনের বদলে খুন অর্থাৎ মৃত্যুর বদলে মৃত্যু বাড়িওয়ালা বলল কাজী আমার কোনো দোষ নাই বলে বিল্ডিং যে বানাইছে তা মিস্ত্রির ডাকো রাজমিস্ত্রিকে ডাক রাজমিস্ত্রিকে ডাকলো তুমি সিমেন্ট বালির হের ফের দিলা কেন যার জন্যে ওয়াল দুর্বল হয়েছে ভেঙে পড়ছে আমার দোষ নাই তো কার দোষ হলো অমুক নারীর যেই নারী বিভিন্ন আকর্ষণীয় পরে আমাদের জেওর সামনে থেকে ঝনঝনারি আওয়াজ দিয়া হেঁটে গেছে আমরা তার দিকে নজর দিছি এই সময় বালু আর সিমিটের ঠিক ঠিকভাবে হয় নাই দোষ আমাদের না দোষ ওই নারীর কত নারীকে ডাকো ইনসাফ কি আছে কথা কয় না ইনসাফ কি আছে ওই নারীকে ডাকো নারীরে ডাকছে তোমার ফাঁসি হবে বলে দোষ আমার না দোষ কার দোষ স্বর্ণকারের এত সুন্দর করে জেওয়ার বানাইছে আমি বানাই নাই কথা স্বর্ণকারের ডাকো স্বর্ণকার তুমি এত সুন্দর করে বানাই লাগা আমার কাজই তো এইটা তো বানাইছো কাজ এইটা তোমার কারণে একজন মানুষ মারা গেছে অতএব তোমার ফাঁসি হবে স্বর্ণকার আর কোনো অজুহাত দেখাইতে পারে নাই স্বর্ণকারের ফাঁসি হবে স্বর্ণকার দাঁড়ায় গেছে কিন্তু ফাঁসির যে রশি স্বর্ণকার এত শুকনার শুকনা ওই রোশিয়ার গলায় বাজে না ফাঁসি হয় না তাহলে এখন কারে ফাঁসি দিবে কাজী সাহেব কইল শহর খোঁজো সবচেয়ে মোড়া কোনটা আছে ওটা ধরে আনো তা খুঁজতে খুঁজতে পাইছে ওই যে ঘি খাওয়ান না মোডাইলা। এরে ধরে নিয়ে এসে এত সুন্দরভাবে ফিট হয়ে গেছে এর মধ্যে সেই দরবেশের আগমন দরবেশের হাতে পায়ে ধরে কাটতে যে হুজুর আমাকে বাঁচান বলে তোমাকে বলেছিলাম যেই দেশে দেশে ঘি আর তেল একই দামে ইনসাফ থাকে না। এখন তোমার হবে। না হুজুর আমারে বাঁচান আমি আর জীবনে ভুল করবো না হুজুর এমন এক ফজিলত দিলেন আজকের এই ফাঁসি হলে এই এই ফজিলত আছে ওইটা আছে এটা আছে কাজী বলল তাহলে এই ফাঁসি আমারই দাও যেহেতু এত ফজিলত বুঝাইতে চাইলাম যেই দেশে ইনসাফ নাই যেই দেশের মধ্যে স্কুলি আর শিক্ষিত সংসদে একসাথে কথা বলার সুযোগ পায় যেই দেশের সংস্কৃতি ক্ষমতায় গেলেই একজন কুলি মেথর শিক্ষকের সামনে দাঁড়ায় আঙুল উঁচু করে কথা বলে ওই দেশে ইনসাফ থাকে না ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে কি লাগবে ইসলাম লাগবে কি লাগবে জোরে বলেন হ্যাঁ আল্লাহ রাসুল এসে সারা পৃথিবীর মানুষকে লেবেল করে দিলেন এমন ভাবে করলেন যে কালো আর ধলার তো ব্যবধান নাই নাই পৃথিবীর বলতে গেলে শ্রেষ্ঠ কালো ব্যক্তি ছিলেন হজরত বেলাল মানুষ যতই কালো হোক হাতের তালু সাদা থাকে

এদের মর্যাদা কেমতের ময়দানে সবার থেকে উঁচা হবে প্রাণের ভাই আমার এজন্য রাসুলের ইতিহাসগুলো পড়েন রাসুল দুনিয়াতে আসার আগের থেকে পড়া শুরু করেন রাসুল নবুয়াতের আগ পর্যন্ত রাসুলের জীবনে কি কি ঘটেছে তাও পড়েন নবুয়াতের পরে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছরের জিন্দিগি নিয়েও পড়েন রাসুলের অবদান কি এর পরবর্তীতে ইসলামী অনুশাসন ইসলামী খেলাফতের যেই রাজ্যগুলো আছে অনুশাসনগুলো আছে এগুলো পরে ইতিহাস জানেন এরপরে আপনি ইসলামের পক্ষে কথা বলেন ইসলামের বয়ান দাঁড় করান ইসলামের অবদান মানুষের সামনে তুলে ধরেন পাশ্চাত্যবাদীরা কোনোদিন কোনো দিন ইসলামের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না যতটুকু আলোচনা করেছি আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে যত ভালো আল্লাহর পক্ষ থেকে আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন সুবহান আল্লাহ ওয়া হামদিহি সুবহানাক আল্লাহুম্মা ওয়া হামদিকা শাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি